আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত এমন এক জায়গা যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো কষ্ট, নেই কোনো বিচ্ছেদ। জান্নাত হল ভালোবাসার চিরন্তন ঠিকানা। সেখানে স্বামী স্ত্রী দুজন থাকবে একসাথে, আর থাকবে এমন ভালোবাসার মিলন যা দুনিয়ার কোনো ভালোবাসার সাথে তুলনাই চলে না। পুরুষদের জন্য আল্লাহ হুরুলইনের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু নারীরা, প্রিয় বোনেরা, আপনারা যেন ভাবেন না যে আল্লাহ আপনাদের ভুলে গেছেন। না, বরং আপনাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে এমন সুখ যা চোখকে আনন্দিত করবে আর হৃদয়কে পূর্ণ করবে। যদি আপনার স্বামী জান্নাতে প্রবেশ করে, তবে আপনি তার সাথে চিরকাল থাকবেন। তবে দুনিয়ার মতো নয়, সেখানে আপনি হবেন তার রানী, আর সে হবে আপনার ভালোবাসার চিরসঙ্গী। সেখানে নেই কোনো ক্লান্তি, নেই কোনো ঝগড়া, নেই কোনো ভুল বোঝাবুঝি। শুধু থাকবে শান্তি, সুখ আর ভালোবাসা। আর যদি কারো স্বামী না থাকে অথবা জান্নাতে প্রবেশ করতে না পারে, তবে চিন্তা করবেন না। আল্লাহ নিজ হাতে আপনাকে এমন সঙ্গী দিবেন যাকে দেখে আপনার হৃদয় খুশিতে ভরে যাবে। এমন সঙ্গী যিনি হবেন আপনার স্বপ্নের মতোই। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য জান্নাতে থাকবে যা কিছু তাদের মন চায়, আর যা কিছু তাদের চোখকে আনন্দিত করে। sura জুখরুফ একাত্তর। কল্পনা করুন তো, এমন এক জান্নাত যেখানে ফুলের মতো সুন্দর বাগান, নদীর মতো সাদা দুধ আর মধু প্রবাহিত হচ্ছে, আর আপনার পাশে আপনার চিরচেনা প্রিয়জন, চিরতরুণ, চিরসুন্দর। সেখানে নেই বার্ধক্য, নেই মৃত্যু, নেই বিচ্ছেদ। শুধু আছে ভালোবাসা, শান্তি আর আনন্দের সীমাহীন জগৎ। প্রিয় দর্শক, এ জীবনের ক্ষণস্থায়ী কষ্ট ভুলে যান। দুনিয়ায় যদি সামান্য কষ্ট সহ্য করতে হয় আল্লাহর পথে, তার বিনিময়ে অপেক্ষা করছে এমন জান্নাত যার সুখের তুলনা কল্পনাতেও আনা সম্ভব নয়। আসুন আমরা সবাই চেষ্টা করি, আল্লাহর আদেশ মেনে চলি, হারাম থেকে দূরে থাকি, আর সেই জান্নাতের চিরন্তন ভালোবাসা অর্জনের জন্য জীবনকে সাজাই। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের ভালোবাসা উপহার দিন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি হৃদয় ছুঁয়ে যায়, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং প্রিয়জনের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।